আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো আজকে পত্রপত্রিকার মধ্যে একটি বিষয়, একটি নতুন নাটক ইউনূস মঞ্চস্থ করেছে, যে সেটি দেখলাম যে শেখ হাসিনা নাকি ব্যাংকের মধ্যে শেখ হাসিনার 832 ভরি স্বর্ণ পাওয়া গেছে, এটা এই নাটক ইউনূস মঞ্চস্থ করেছে। সো এখন আমি ইউনূসকে বলবো, ইউনূস, মিস্টার ইউনূস, নাটক কম করো প্রিয়। তোমার এই নাটক এই দেশের জনগণ, এই বাংলাদেশের জনগণ বোঝে। যখন 16, প্রায় 14-15 মাসের ভিতরে যখন শেখ হাসিনার বিরুদ্ধে অন্তত একটি টাকার দুর্নীতি যখন বের করতে পারে না, তখন ইউনূস তাকে ফাঁসানোর জন্য নতুন নতুন নাটক মঞ্চস্থ করছে এবং এই নতুন নাটক মঞ্চস্থ করার মাধ্যমে সে তার অন্যান্য এজেন্ডাগুলো সে বাস্তবায়ন করছে। আমার একটি প্রশ্ন, এই দেশের দেশবাসী তো সেটা জানে যে আপনি কি করলেন, যখন আপনি বন্দর ইজারা দিলেন, যেদিন বন্দর ইজারা দিলেন, বন্দর অন্যের হাতে তুলে দেওয়ার যেদিন আপনি চুক্তি সই করলেন, সেদিন শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণা করলেন। মানে মানুষ যেন, সারা বাংলাদেশের মানুষ যেন শেখ হাসিনার ফাঁসি নিয়ে, এই নিউজটি নিয়ে যেন সবাই ব্যস্ত থাকে, ওই দিক দিয়ে আপনি কি করলেন, বন্দর ইজারা, বন্দর অন্যের হাতে তুলে দিলেন। কার হাতে তুলে দিলেন সেটা আপনি এখনো ডিসক্লোজ করেন নাই। সো এখন আপনার এইসব নাটক তো ভাই বাংলাদেশের মানুষ বুঝে। আপনি এখন কি করলেন, 14-15 মাস পরে আপনি শেখ হাসিনার নামে ব্যাংকের অ্যাকাউন্টের ভল্টে নাকি স্বর্ণ পাওয়া গেছে, এটি আপনি আবিষ্কার করলেন। কখন আবিষ্কার করলেন? আপনি যখন কড়াইল বস্তি নাকি কোনো বিনিয়োগকারী সংস্থার কাছে, হাইটেক কোম্পানির কাছে, তারা ওইখানে হাইটেক পার্ক নির্মাণ করবে, এই জন্য কড়াইল বস্তিতে আপনি আগুন দিয়ে কড়াইল বস্তিকে আপনি নিঃশেষ করে ধুলায় মিশিয়ে দেওয়ার জন্য আপনি একটা পরিকল্পনা করে মেটিকুলাস ডিজাইন করে কড়াইল বস্তিতে ওইদিকে আগুন দিয়ে দেওয়া হলো। আর এইদিকে কি করলো, একটা নতুন নাটক মঞ্চস্থ করা হলো যে ব্যাংকে শেখ হাসিনার ভল্টে, ব্যাংকে ভল্টে শেখ হাসিনার 832 ভরি স্বর্ণ পাওয়া গেছে। এই যে নাটক আপনি মঞ্চস্থ করছেন, এই নাটকের স্ক্রিপ্ট তো অনেক দুর্বল। নাটক কম করো প্রিয়, এইসব নাটক বাংলাদেশের মানুষ খায় না। আপনার নাটকের স্ক্রিপ্ট অত্যন্ত দুর্বল। আচ্ছা, আপনি একটা কথা বলেন তো, যে গণভবন বাংলাদেশের মধ্যে সবচেয়ে নিরাপত্তা বেষ্টিত, নিরাপত্তার খুব নিরাপত্তামূলক জায়গা ছিল কোনটা? গণভবন। তো শেখ হাসিনা যদি তার স্বর্ণ গহনা এগুলো রাখতো, তাহলে তো গণভবনে রাখতে পারতো, তো ব্যাংকে রাখবে কেন? এটা তো সাধারণ মানুষের প্রশ্ন। এই গণভবন যে লুট
ইউনুসের নতুন নাটক শুরু।
করতে পেরেছেন? গণভবন থেকে লুটপাট করে সবকিছু নিয়ে যাওয়া হয়েছে, ওখানে তো কোনো স্বর্ণ গহেনা টাকা পয়সা কিছুই পাওয়া যায় না।
সো এই দেশের মানুষ এগুলো বোঝে, ঠিক আছে? শেখ হাসিনা যে বাংলাদেশের মধ্যে এবং বিশ্বের মধ্যে অন্যতম একজন সৎ নেতৃত্ব ছিল, এটাই দেশের জনগণ বোঝে। 16 মাসে, গত 15-16 মাসে আপনার শেখ হাসিনার বিরুদ্ধে কোনো দুর্নীতি বের করতে পারেন না। এখন আসেন, প্রশ্ন আসেন যে আপনারা যে কথাটি বলছেন যে শেখ হাসিনা নামে এত বড় স্বর্ণ পাওয়া গেছে, আরে ভাই, শেখ হাসিনার নামে এত বড় স্বর্ণ কেন? শেখ হাসিনা যদি বলে, আজকে যদি বলে যে তার বাংলাদেশে টাকা লাগবে, মিনিমাম বাংলাদেশে 1 কোটি লোক আছে শেখ হাসিনার সরাসরি কর্মী, শেখ হাসিনাকে ভালোবাসে, পছন্দ করে, তার দলের সাথে যুক্ত, প্রত্যেকে যদি 1 লাখ করে টাকা দেয়, 50,000 টাকা করে দেয়, তো বাংলাদেশ তো টাকা দিয়ে বিছিয়ে দিতে পারবে শেখ হাসিনা। তো শেখ হাসিনার নামে আপনি এই নাটক, দুর্বল স্ক্রিপ্টের নাটক কেন আপনি উপস্থাপন করছেন? কিন্তু তারপরেও শেখ হাসিনা বলেছেন, শেখ হাসিনা কি বলেছেন? শেখ হাসিনা আজকে বলেছেন যে এই স্বর্ণ আমার না, আর যেহেতু আমার নামে একটা নাটক মঞ্চস্থ করেছে, এই স্বর্ণ আবিষ্কার করেছে, এগুলো কুড়িল বস্তিবাসীকে দিয়ে দাও, বস্তিতে যারা ছিল তাদেরকে দিয়ে দাও। তো এখন আমি বস্তিবাসীকে বলবো, যারা কুড়িল বস্তিতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা বস্তিতে বসবাস করে গরিব, তাদের সবাইকে বলবো যে ইউনূসের যে যমুনা, সে যমুনা ঘেরাও করেন, ঘেরাও করে এই স্বর্ণ গয়না যা আছে সব আপনারা নেন, কারণ এটি শেখ হাসিনা বলে দিয়েছে নেওয়ার জন্য। নাটক কম কর প্রিয় ইউনূস, বিদায় ঘন্টা বেজে গেছে আপনার, আপনি বাঁচতে পারবেন না। এই দেশের মানুষ গণদোলাই দিয়ে আপনাকে ইনশাল্লাহ বাংলাদেশ থেকে বিদায় করবে। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।